হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দুপুরে কী কী রান্না বান্না করেছি চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই। আর যেটা আমি চেষ্টা করি রান্নার রেসিপিগুলোকে শেয়ার করার, কিন্তু সেটা পসিবল হয়ে ওঠে না, কারণ ওই টাইমে না এত বেশি ঝামেলা হয়ে যায় যে কোন কোন দিক থেকে শ্যুট করবো, কোন দিকে কীভাবে করবো, যেহেতু সব কিছু আমি একাই করি।
আজকে বানাচ্ছি পনির। পনির বানানোর জন্য প্রথমেই আমি এই কড়াইয়ের মধ্যে তেল গরম করে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। একটুখানি ভেজে নেওয়ার পর দুটো টমেটো, কয়েকটা কাজু আর কয়েকটা চিনে বাদাম, ওগুলোকেও পেস্ট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সাথে সামান্য একটু ধনে গুঁড়ো, এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে নিয়েছি। মশলাগুলোকে দেওয়ার পর একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আর একটা কথা, এই টাইমে না লবণটা দেওয়া চলবে না, লবণটা অনেকটা পরের দিকেই দিতে হবে। এভাবে ঢাকা দিয়ে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ অবধি এটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিলেই হবে, যে সবসময় কন্টিনিউ নাড়তে হবে এটা কোনো কথা না। অবশ্য ঢাকা দিয়ে রান্নাটা করবে, তাহলে সুবিধা হয় একটু বেশি। এরপর দিয়ে দেবো এর মধ্যে পনির। আর পনিরটা আমি বাড়িতেই বানিয়েছি, কীভাবে বানিয়েছি ওটাও আমি একদিন তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, পনিরটাকে দিয়েও একটুখানি ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবে। এটা গ্রেভিটা অনেকটাই হবে, সেহেতু জলটা পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ সব কিছুই বাটা মশলা পড়েছে এখানে, তো গ্রেভিটা একটু বেশিই হবে। জলটা দিয়ে ফুটে আসার পর এর মধ্যে একটুখানি ধনে পাতা কুচি আর যেটা একটুখানি পনির মশলা দিয়ে দিলেই তৈরি।
এইদিকে বানিয়ে নিয়েছি আমি বাঁধাকপির সবজি, দই দিয়ে কারি আর পনির।